ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপ নিয়ে কিছু ইতিহাস আজ আপনাদেরকে জানাবো। এই লাক্ষাদ্বীপে রাম এবং লক্ষ্মণ ছাড়া কিন্তু এই লাক্ষাদ্বীপ ভারতের অন্তর্ভুক্ত থাকতো না, এটা চলে যেত পাকিস্তানের হাতে। এবার আপনারা ভাবছেন তো এই রাম এবং লক্ষ্মণ কে? রাম হলেন রামাস্বামী মুদলিয়ার এবং লক্ষ্মণ হলেন লক্ষ্মণ স্বামী মুদলিয়ার। এই দুজন না থাকলে এবং এই দুজন গিয়ে যদি লাক্ষাদ্বীপে আগে ভারতের পতাকা না উত্তোলন করতেন, তাহলে আজ এই লাক্ষাদ্বীপ কিন্তু একেবারে পাকিস্তানের কাছে চলে যেত। 1947 সালে যখন ভারত বিভক্ত হয়, ভারত স্বাধীন হয়, সেই সময় বিভক্ত হওয়ার সময় হায়দ্রাবাদ, জুনাগড় এবং জম্মু কাশ্মীর নিয়ে তাদের যে সমস্যা ছিল যে তারা পাকিস্তানে চলে যেতে চায়, এবং তার মধ্যে এই লাক্ষাদ্বীপও কিন্তু একটি জায়গা ছিল যেটা কিনা পাকিস্তানে অন্তর্ভুক্ত হওয়ার জন্য একদম তৈরি ছিল। কিন্তু ভারত এই লাক্ষাদ্বীপকে কিছুতেই হাতছাড়া করেনি। ভারত তার নিজের দেশের মধ্যেই এই লাক্ষাদ্বীপকে রাখতে পেরেছিল অবশেষে। কিন্তু মোহাম্মদ আলী জিন্না তিনি মনে প্রাণে চাইতেন এই লাক্ষাদ্বীপকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করতে, কারণ তিনি বলতেন যে লাক্ষাদ্বীপে বেশি সংখ্যক মুসলিমরা থাকে। যেহেতু ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল, সেহেতু মোহাম্মদ আলী জিন্না চাইতেন যে যে জায়গায় মুসলিমদের সংখ্যা বেশি সেই সেই জায়গাগুলো ভারতের বা ভারত থেকে পাকিস্তানের অন্তর্ভুক্ত হোক। ফলে এই ষড়যন্ত্রটা কিন্তু তিনি করতে শুরু করেছিলেন যে লাক্ষাদ্বীপকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করে নিতে হবে। আর ঠিক এই ষড়যন্ত্রের নাগাল পেয়েছিল সর্দার বল্লভভাই প্যাটেল, কারণ তিনি খুবই দূরদর্শী একজন মানুষ ছিলেন। সর্দার প্যাটেল কিন্তু জিন্নার এই অভিসন্ধি টের পেয়েছিলেন এবং তিনি তড়িঘড়ি মাইসুরের শেষ যে দুজন দেওয়ানি ছিল সেই দুই ভাই অর্থাৎ রামস্বামী মুদলিয়ার এবং লক্ষ্মণ স্বামী মুদলিয়ার, তাদেরকে সামনে রেখে 200 জন সৈন্য পাঠিয়েছিল এই লক্ষদ্বীপে, এবং সেখানে গিয়ে তারা প্রথম ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে। কিন্তু জিন্না কখনোই ছাড়বে না লাক্ষাদ্বীপকে। জিন্না কিন্তু সৈন্য পাঠিয়েছিল আরব সাগরের ওপর দিয়ে, এবং তাদের সৈন্য যখন এসে দেখে যে লাক্ষাদ্বীপ অলরেডি ভারত দখল করে নিয়েছে, সেখানে ভারতের জাতীয় পতাকা উঠছে, তখন কিন্তু সেই সৈন্যরা ফিরে যায়। ফলে লাক্ষাদ্বীপ ভারতের মধ্যে অন্তর্ভুক্ত হয় এবং 1956 সালে লাক্ষাদ্বীপকে কেন্দ্রশাসিত প্রদেশ হিসেবে চিহ্নিত করা হয়।
1973 সালে এই দ্বীপের নাম কিন্তু লাক্ষাদ্বীপ রাখা হয়। এর আগে বিভিন্ন নামে নামকরণ ছিল। মালায়ালাম ভাষায় এই লাক্ষাদ্বীপের যে অর্থ তা হলো এক লক্ষ দ্বীপ। এই মালায়ালাম ভাষায় বিভিন্ন নামে ডাকা হতো, যেমন কেউ কেউ বলতেন যে লাক্কা দ্বীপ, কেউ কেউ বলতেন মিনিকয়, কেউ কেউ বলতেন আমিনি দিবি এবং আরো বিভিন্ন নাম ছিল, কিন্তু এই তিনটে নামই জনপ্রিয় ছিল। এরপর যেটা জানা যায় যে 1000 বছর আগে কিন্তু এখানে 90% বুদ্ধিস্ট থাকতো, কিন্তু এখন সেই জায়গায় কিন্তু সেই 55% মুসলিমে পরিণত হয়েছে। এই বুদ্ধিস্টদের মধ্যে বুদ্ধিস্টরা কেন কিভাবে মুসলিম হলো তার জন্য 661-তে মদিনা থেকে একজন শেখ এসেছিলেন এই লাক্ষাদ্বীপে এবং তিনি এসে প্রথম ইসলাম ধর্ম এখানে প্রচার করেন। আস্তে আস্তে বুদ্ধিস্টরা সেখানে মুসলিম ধর্ম গ্রহণ করতে থাকেন এবং কনভার্ট হয়ে গিয়ে অবশেষে এখানে মুসলিম অধ্যুষিত অঞ্চল হয়ে যায়। ঠিক এরকমই এর খানিকটা দূরে অবস্থিত মালদ্বীপ, যে মালদ্বীপকে নিয়ে এত বিতর্ক। এই মালদ্বীপে এখন 98% মুসলিমদের বাস। এই মালদ্বীপও একসময় বুদ্ধিস্ট এবং হিন্দুদের জায়গা ছিল এবং আস্তে আস্তে সেই মালদ্বীপ মুসলিমে কনভার্ট হয় এবং এখানে এখন 98% মুসলিমদের বাস হয়ে যায়। কিন্তু এই মালদ্বীপ এবং লাক্ষাদ্বীপ দুটোই কিন্তু একেবারে যমজ ভাই বোনের মতন। দুটো জায়গাতে আপনি একই রকম দৃশ্য পাবেন, দু জায়গায় সাদা বালি দেখতে পাবেন এবং এই সাদা বালি থাকার জন্য এখানকার জলের রং কিন্তু একদম নীল, খুব সুন্দর নীল সবুজের জল, সেগুলো এখানে দুটো জায়গায় একই রকম মনোরম পরিবেশ, যার জন্য পর্যটকদের নিয়ে এখন কিন্তু একটা সমস্যায় পড়ে গেছে মালদ্বীপ। কারণ আমরা জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন থেকেই এই লাক্ষাদ্বীপকে তিনি প্রমোট করতে শুরু করেছেন, তখন থেকেই কিন্তু টুরিস্টরা মালদ্বীপ থেকে বেশি পছন্দ করছেন লাক্ষাদ্বীপকে, বিশেষ করে ভারতীয় পর্যটকরা। এই জায়গা থেকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে মালদ্বীপের সঙ্গে তো ভারতের সমস্যা রয়েছেই, কিন্তু মালদ্বীপকে যে ক্যান্সেল করা উচিত, মালদ্বীপে যে যাওয়া সত্যি উচিত না, বয়কট করা উচিত, তার পেছনে কিন্তু আরো অনেক কিছু কারণ রয়েছে। যে মালদ্বীপ একটি কট্টর মুসলিম দেশ এবং এখানে মানে ধার্মিক স্বতন্ত্রতা বলতে কিন্তু কোনো কিছুই নেই। অর্থাৎ মালদ্বীপে থাকতে গেলে আপনাকে, মালদ্বীপের নাগরিকত্ব নিতে গেলে আপনাকে মুসলিম হতেই হবে। মুসলিম ছাড়া কোনো কাউকে এরা নাগরিকত্ব দেয় না। এবং যে মানে পুরো বলা যায় যে কট্টর যে মুসলিম দেশগুলো রয়েছে তার মধ্যে মালদ্বীপ একটা। এবং এখানে মুসলিম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম প্রচার করাই যাবে না। অন্য কোনো ধর্ম প্রচার করা কিন্তু সেটা আইন বিরুদ্ধ অপরাধ। এখানে যেহেতু মুসলিমরা মূর্তি পুজোকে বিশ্বাস করে না, তাই কোনো রকম মূর্তি পুজো নিষিদ্ধ। এখানে অন্য ধর্মের নাগরিকরা তারা সার্বজনিকভাবে তাদের নিজেদের ধর্ম প্রচারও করতে পারবে না, তাদের ধর্মের কথাও বলতে পারবে না। এখানে শরিয়াতি কানুন এখনো চালু আছে, অর্থাৎ অপরাধ করলে তারা যদি মনে করে অপরাধীকে পাথর মেরে তার মৃত্যুদণ্ড দিতে পারে, তার হাত কেটে দিতে পারে। এই রকম নৃশংস শরিয়াতি আইন, শরিয়াতি কানুন এখনো এই মালদ্বীপে রয়েছে। এবং এখানে যে যদি সংবিধানে কোনো ধার্মিক স্বতন্ত্রতার উল্লেখ নেই, অর্থাৎ যদি ইসলাম ধর্মের বিরুদ্ধে কোনো রকম কোনো কথা বলা যাবে না, ইসলাম ধর্মের বিরুদ্ধে কোনো রকম অপমানজনক কথা, কোনো রকম টিপ্পনি কাটা, কোনো কিছুই, কোনো অভদ্র আপত্তিকর কোনো কথা বলা যাবে না, যেটা কিন্তু হিন্দুরা করে থাকে। হিন্দুরা তাদের নিজেদের দেবদেবীকে এখনো পর্যন্ত অপমান করে থাকে, এখনো তাদেরকে নিয়ে বিভিন্ন রকম মিম তৈরি করে, কু কথা বলে, নিজের ধর্মের বিরুদ্ধে কথা বলে, কিন্তু সেই রকম ভাবে ইসলাম ধর্মের বিরুদ্ধে কোনো কথাই বলা যাবে না। সবটাই কিন্তু এখানে অপরাধ হিসেবে গণ্য হবে। এবং এখানে মন্ত্রী হতে গেলে, নেতা হতে গেলে বা যে কোনো রাষ্ট্রনায়ক হতে গেলে সব তাকে কিন্তু মুসলিম ধর্মের মানুষ হতে হবে, বিশেষ করে সুন্নি ধর্মের, সুন্নি মুসলিম হতে হবে, তবেই কিন্তু এখানে এই সব অধিকারগুলো পাওয়া যাবে। এবং সব থেকে ভয়ানক বিষয় হচ্ছে প্রচুর আইএসআই এই মালদ্বীপের কিন্তু যুবক, মালদ্বীপ থেকে প্রতি 2000-এর মধ্যে একজন করে যুবক আইএসআই তে ট্রেনিং নিচ্ছে, ইরাকে গিয়ে, সিরিয়াতে গিয়ে, এমনটা কিন্তু তথ্য উঠে আসছে। এবং এটা কিন্তু খুবই ভয়ানক, ভয়ের। যোগ ব্যায়াম, যোগ শাস্ত্র মালদ্বীপে একেবারে নিষিদ্ধ, অর্থাৎ যোগ করাই যাবে না। ইন্টারন্যাশনাল যে যোগা ডে রয়েছে 2রা জুন, সেই যোগা ডের বিরোধিতা করে এই মালদ্বীপ, এবং সেখানে কোনো এই ধরনের কোনো কিছু পালন করা যাবে না। ফলে এই কট্টর একটা মুসলিম দেশ, সেই দেশের রাষ্ট্রনায়ক চীনের মতন একটা দেশে গিয়ে বন্ধুত্ব স্থাপন করছে, যে চীন কিন্তু মুসলিমদের বিরুদ্ধে, যে চীন তাদের দেশে মসজিদ ভেঙে দেয়, যে চীন উইঘুর মুসলিমদের এখনো ডিটেনশন ক্যাম্পে রেখে দিয়েছে, তাদের ওপর অকথ্য অত্যাচার করে চলেছে, তাদের ওপর নারকীয় অত্যাচার করে চলেছে, সেই চীন চীনের বন্ধুত্ব স্থাপন করতে যাচ্ছে চীনের সাথে সেখানকার মালদ্বীপের রাষ্ট্রপ্রধান। এবং মোহাম্মদ দিয়ে কোনো নাম রাখা যাবে না, মোহাম্মদ আলী জিন্না, মোহাম্মদ রাখাই যাবে না, বা মোহাম্মদ অমুক, কোনো মোহাম্মদ দিয়ে নাম রাখা যাবে না, মোহাম্মদ থাক মানে সেই নামকে রাখতেই পারবে না চীনে। ফলে এই ধরনের অত্যাচার করা হয় মুসলিমদের ওপরে। কিন্তু সেখানে দাঁড়িয়ে আজ মুসলিমদের কাছে চলে, চীনের কাছে চলে যাচ্ছে এই মালদ্বীপের রাষ্ট্রনায়ক, সেখানে গিয়ে হাত মেলাচ্ছে, ভারতের সঙ্গে শত্রুতা করছে চীনের জন্য। যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই মালদ্বীপের প্রেসিডেন্ট চীনের কাছে আবেদন করেছে যে তাদের জায়গা, তাদের দেশ থেকে প্রচুর ট্যুরিস্ট মালদ্বীপে পাঠাক, কারণ আমরা তো বয়কট করেছি এই মালদ্বীপকে, আমরা সবাই বয়কট করেছি, বড় বড় লোকজন, অভিনেতা অভিনেত্রী, খেলোয়াড় সকলে মিলে কিন্তু টুইট করেছে এই মালদ্বীপের যে অপমান, মালদ্বীপের রাষ্ট্রনায়ক থেকে শুরু করে তাদের মন্ত্রীদের যে অপমান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে, ভারতের মানুষকে কেন্দ্র করে, সেই অপমানের বদলা হিসেবে ইতিমধ্যেই প্রচুর যে সমস্ত ট্যুরিস্টদের তাদের যে টিকিট, প্লেনের টিকিট থেকে শুরু করে তাদের হোটেল বুকিং সবটাই কিন্তু ক্যান্সেল হয়েছে। ফলে বুঝতেই পারছে মালদ্বীপ এখন কিভাবে তাদের ব্যবসার দিক থেকে লোকসানের মুখে পড়বে। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে চীনের বন্ধুত্ব করে চলেছে এবং মালদ্বীপ সম্পর্কে আরো বিভিন্ন রকম ইতিহাস আপনাদের কাছে আমি তুলে ধরবো। এইভাবেই।